আসসালামু আলাইকুম, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো Affiliated Writer প্লাগইনটি দিয়ে আপনারা কিভাবে মাল্টিপল কিওয়ার্ড দিয়ে বাল্ক আর্টিকেল লিখতে পারবেন। এর সাথে আপনাদেরকে এটাও একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনারা Affiliated Writer প্লাগইনটি দিয়ে কেন আর্টিকেল লিখবেন, এটার বিশেষত্বটা কি। ঠিক আছে? তো সর্বপ্রথম আপনারা যে ওয়েবসাইটটাতে আপনার প্লাগইনটা অ্যাক্টিভেট করবেন সেটাতে আপনারা কিভাবে লাইসেন্স কি অ্যাক্টিভ করবেন সেটা আগেই একটা ভিডিওতে বলে দেওয়া হয়েছে। তো মনে করেন আপনি একটা সাবস্ক্রিপশন নিচ্ছেন আমাদের যে কোনো একটা প্যাকেজের, তো আপনাকে যে ডাউনলোড লিঙ্ক দেওয়া হয়েছে সেখান থেকে আপনি জিপ ফাইল ডাউনলোড করছেন, করার পরে সেটা আপনার পিসিতে বা মোবাইলে আছে। তো সেখান থেকে আপনি সর্বপ্রথম যে ওয়েবসাইটে আপনার এই প্লাগইনটা অ্যাক্টিভেট করতে চাইবেন সেটাতে আপনি আপলোড করে নেবেন। তো যখন যে ভার্সনটা দেওয়া হবে সেটাই আপনারা আপলোড করবেন। তো আমি এটা এখন আপলোড করে অ্যাক্টিভেট করে নিচ্ছি। তো এখানে আপনার প্লাগইনটা অ্যাক্টিভেট হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আপনাদের যে একটা লাইসেন্স কি লাগে, লাইসেন্স কি কীভাবে অ্যাক্টিভ করবেন সেটা অন্য একটা ভিডিওতে বলা আছে। তো এখন জাস্ট আমি শুধু আর্টিকেল লেখার যে সিস্টেমটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আপনাদেরকে আমি সামান্য একটু ধারণা দিতেছি, দেওয়ার পরে আমি আর্টিকেলের যে আউটপুট আছে সেটার সম্পূর্ণ একটা স্ট্রাকচার আপনাদেরকে দেখাচ্ছি। তো সর্বপ্রথম আপনি যখন বাল্ক আর্টিকেল লিখবেন তখন এখানে আপনি আপনার ইচ্ছা মতো পঞ্চাশটা, একশোটা, দুইশোটা আপনি যত ইচ্ছে এখানে আপনি কিওয়ার্ড অ্যাড করলেন। করার পরে আপনার প্রতিটা আর্টিকেলে কতটা আপনার প্রোডাক্ট রাখতে চাইতেছেন অ্যামাজন থেকে, তো এখান থেকে সিলেক্ট করবেন। তো এখান থেকে মনে করেন যদি আপনার নয় দশ আপনি যা ইচ্ছা আপনি সিলেক্ট করে দিলেন। দেওয়ার পরে আপনার এই আর্টিকেলটা কি আপনার কম্পারিজন টেবিল সহ হবে নাকি টেবিল ছাড়া হবে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এটা যদি কম্পারিজন টেবিল সহ হয় তাহলে আপনার এখান থেকে যে ফর্মটা সিলেক্ট করবেন আপনারা এই আর্টিকেলের টেমপ্লেটটা, তো সেটা আপনার দেখে নেবেন। যদি এখানে উইথ কম্পারিজন থাকে তাহলে আপনার এখানে যে ফর্মটা সিলেক্ট করবেন সেটা আপনার টেবিল প্লাস ইমোজি থাকে যেন থাকে আর কি, সেটা সিলেক্ট করবেন এখানে। তো আচ্ছা, এখানের লজিকটা দেখাচ্ছি। তো এখানে আপনি পোস্টগুলো কি আপনার পাবলিশ করতে চাইতেছেন নাকি ড্রাফটে রাখতে চাইতেছেন নাকি শিডিউল করতে রাখতেছেন। তো এখানে শিডিউল করার জন্য আপনি যদি ক্লিক করেন তো এখানে দুটো অপশন পাবেন আপনি। একটা হলো যে আপনি কত ঘন্টা পর পর আপনি পাবলিশ করতে চাইতেছেন। আপনি যদি পাঁচ ঘন্টা পর পর এক এক একটা আর্টিকেল পাবলিশ করাইতে চান, তাহলে এখানে আপনি ঘন্টা লিখে দিবেন যে পাঁচ ঘন্টা পর পর, ছয় ঘন্টা পর পর পাবলিশ হবে। আর যদি চান যে আপনার প্রত্যেক দিন নির্ধারিত একটা সময় আপনার আর্টিকেলগুলো পাবলিশ হবে, তো সেটার জন্য এখানে আপনি ডেইলি যে টাইম টাইমটা আছে সেটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এখানে টাইমটা আপনি দিয়ে দিবেন, প্রতিদিন কয়টা বাজে আর্টিকেল পাবলিশ হবে। তো দেওয়ার পরে ওইটার কাজ শেষ। তারপরে এখানে আপনি যে সেটিং পেজে যে এপিআইগুলো সেভ করে রাখছেন, সেটা আপনার জেমিনির হইতে পারে, ডিপসিকের হইতে পারে, চ্যাট জিপিটির হইতে পারে, আপনার যেটা। তো এখানে আপনি সে প্রোফাইলগুলো দেখতে পাবেন। তো এখান থেকে আপনি একটা এপিআই প্রোফাইল সিলেক্ট করে নেবেন। আর এখানে তো ফন্ট সিলেক্ট করার যে লজিকটা সেটা দেখালাম। আর এটা হলো আপনার সেটিং পেজে, তাও আপনার যে নিজের যদি আপনার নিশ আপনার কাস্টমাইজ করতে চান, যে এমনি তো আমাদের যে অ্যাফিলিয়েট রাইটার টুলটা আছে, এটা আপনার এই আপনার কিওয়ার্ডের উপর ভিত্তি করে এটা একটা এক্সপার্ট যে একটা টোন থাকার কথা সেটাই আর্টিকেলের মধ্যে রাখে। তারপরে যদি আপনি, আমি একটু দেখাই আপনাকে সেটিং পেজে গেলে, তারপরে যদি আপনি আপনার নিজের ব্র্যান্ডকে আরও একটু গভীরভাবে নিতে চান যে আমি শুধু ওই পার্টিকুলার এই একটা জাতিকে আমি এই টার্গেট করতে চাইতেছি, অথবা আমার প্রোডাক্টটা ঠিক এই মানুষদের জন্য, বা এটার আপনার রেঞ্জ যেগুলো আছে এখান থেকে আপনি সেটিং করে নিতে পারবেন। এই স্ট্রাকচারটা আপনার এখানে অ্যাড হবে। এখানে যদি আপনি সেভ করে রাখেন, তা আপনার এখানে আপনি দেখতে পারবেন যে আপনার প্রোফাইল সেভ করা আছে। তো আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো তারপরে আসি যে আসলে আর্টিকেলের আউটপুটটা কেমন। ঠিক আছে? তো আমি আগেই কিছু আর্টিকেল লিখে রাখছি এখানে, কারণ এটা আপনার এমন টুল না যে আপনি কিওয়ার্ড দিলেন আপনার একসাথে আপনার এক হাজার দুই হাজার আর্টিকেল লিখে দিল। আমার এত আর্টিকেল দিয়ে আমি কী করবো যদি আমার র্যাঙ্কই না হয়, আমার আর্টিকেলের মধ্যে সৌন্দর্য সৌন্দর্যই না থাকে। তো এই আর্টিকেলটা লেখা হয়েছে মনে করেন যে আমি যেসব জিনিসগুলো বললাম, এখানে আপনার এই ক্যাটাগরি সিলেক্ট করার পরে আপনার এই যে এখানে যে অ্যাড রিলেটেড লিঙ্ক যেটা, এটা টিক দিয়ে দিবেন। দিলে কি হবে আমি দেখাচ্ছি একটু পরে, ঠিক আছে? তো এখানে আপনার একটু এটা দেখেন, থিঙ্কিং মোড, আপনার টেবিল ফার্স্ট বুলেট পয়েন্ট যে টেমপ্লেটটা সেটাই এটা আর্টিকেল লেখা হয়েছে। তো এখানে আমি উনত্রিশটা কিওয়ার্ড দিছিলাম, প্রতিদিন সাড়ে নয়টা বাজে পাবলিশ হবে। তো এখান থেকে ছাব্বিশটা আপনার আর্টিকেল লেখা হয়েছে, তিনটা এরর আসছে, কারণ তিনটা কিওয়ার্ডের আপনার প্রোডাক্ট খুঁজে পায় নাই আপনার অ্যামাজনে। এখানে এররটা থাকার, এই যে অ্যামাজনে প্রোডাক্টগুলো খুঁজে পায় নাই, এ কারণে এটা এরর আসছে আর কি। তো আমি এখান থেকে যদি একটা আর্টিকেল ওপেন করি, র্যান্ডমলি যে কোনো একটা, এই যে এটা হলো যে আপনার এই যে কম্পারিজন টেবিল প্লাস আপনার বুলেট পয়েন্ট থাকবে আপনার প্রস কনসেপ্ট, আর এখানে মাই হনেস্ট অপিনিয়ন, ঠিক আছে? তো এটা একটা আপনার আর্টিকেলের একটা আউটপুট হলো আপনার, যদি আপনি এই টেমপ্লেটটা ব্যবহার করেন আর কি। তো তারপর আমরা অন্য আরেকটাতে যাই। এটা এটাতে ব্যবহার করা হয়েছে আপনার সিমান্টিক এসইও যে মোডটা আছে, এটা আপনার সিমান্টিক এসইওর এই লজিকগুলো এটাতে ব্যবহার করা হয়েছে। আমি এটাতে কিছু মানে মিক্স কিওয়ার্ড যে ট্রাই করছিল, যেটার কারণে আপনার অ্যামাজনের প্রোডাক্টগুলো খুঁজে পায়নি। পনেরোটা এরর, আপনার বারোটা ডান হয়েছে। আমি এখান থেকে যদি একটা আর্টিকেল ওপেন করে র্যান্ডমলি, এটাতে কম্পারিজন টেবিল নেই, এটাতে থাকবে আপনার একেবারে একটা এক্সপার্টের যে আপনার রিভিউ আউটপুট যেটা সেটা। কারণ এটাতে আপনার এসইওর ক্ষেত্রে একটা প্রোডাক্টের আপনার বিস্তারিত আলোচনার ক্ষেত্রে খুবই জোর দেওয়া হয়েছে, এটা প্রাসঙ্গিক কী কী থাকতে পারে সব কিছু আপনার এটার আউটপুটে পাবেন। তো এখানে আসার পরে আপনি এই যে ফাইনাল ভার্ডিক্ট আপনার সাজেশন দেওয়ার পরে এখানে আপনার একটা ছোট একটা টেবিলের মতো আপনার বেস্ট ফর টপ ফিচার আপনার এক্সপার্ট রেটিং যেটা, ঠিক আছে, স্টার রেটিং সহ পাবেন আপনি। তো এর আগে আপনার, আচ্ছা এটা আমি একটু ওপেন করে নিই এখান থেকে। আচ্ছা এটা একটা আর্টিকেল আউটপুট, এটা থাকুক এখানে। আউটপুট এ হলো দুটা। তারপরে যদি আমি দেখি এটাতে কোনটা ব্যবহার করা হয়েছে, এটা তো হলো আপনার থিঙ্কিং মোড যেটা আছে আপনার নো টেবিল, এটাতে আপনার কম্পারিজন টেবিল নাই, ঠিক আছে। তো এটার আপনার এখানে যে আপনার যাবতীয় সেটিংসগুলো এগুলো সবগুলো সেম, শুধুমাত্র আপনি যখন কম্পারিজন টেবিল সহ লিখবেন নাকি টেবিল ছাড়া লিখবেন সেটার শুধুমাত্র ফর্মটা এখানে সিলেক্ট করবেন আর এখানে সিলেক্ট করে দিবেন।
Edit post post. আচ্ছা, এবার আমি আপনাকে দেখাই। এটা হলো প্রথমের যে কম্পারিজন টেবিল সহ যে আর্টিকেলটা, সেটার একটা আউটপুট, ঠিক আছে? তো আপনি বর্তমানে হয়তো কোনো একটা টুলস ব্যবহার করতেছেন আর্টিকেল লেখার জন্য, তো সেটার আপনার যে আর্টিকেলের আউটপুট, আপনি যতই আর্টিকেল লেখেন সেটার কিন্তু একই টাইপের আপনার আর্টিকেল, একটা একঘেয়ে টাইপ থাকে। যে কারণে আপনার এখনকার তো এআই যুগ, আপনার গুগলও বুঝতে পারে, আপনার বিংও বুঝতে পারে যে আপনি একই টাইপের আর্টিকেল, একই টাইপের টোন আপনার সবগুলো আর্টিকেলের মধ্যে রাখতেছেন। তো এ কারণে র্যাঙ্ক পাওয়াটাও কিছুটা অসম্ভব। তো আপনি এখানে আর্টিকেলের আউটপুটগুলো দেখলেই বুঝতে পারবেন। তো এটা তো আপনার comparison table, my honest opinion সহ আপনার এই যে এই আপনার যেই ক্যাটাগরিতে আপনি আর্টিকেলগুলো লিখতেছেন সেম ক্যাটাগরির আপনার প্রিভিয়াসলি আপনার তিনটা আর্টিকেল আপনার বর্তমান আর্টিকেলে ইন্টারনাল লিঙ্ক হিসাবে যুক্ত হয়ে যায় আর কি। এ হলো আপনার এটা। তো এ হলো আপনার একটা আর্টিকেলের টোন, ঠিক আছে? তো আপনি মনে করেন যে এই আর্টিকেলের যে ইয়ে টেমপ্লেটটা আছে এটা দিয়ে আপনি প্রতিদিন দুইটা আপনার পোস্ট করলেন, ঠিক আছে, এটা কম্পারিজন টেবিল সহ। তারপরে যদি আসেন যে আপনার সিমান্টিক যে আপনার এসইও যে ইয়েটা আছে টেমপ্লেটটা, সেটা দিয়ে আপনি দুইটা আর্টিকেল লিখলেন, ঠিক আছে। আর আপনার টেবিল ছাড়া, কম্পারিজন টেবিল ছাড়া আপনি দুটো আর্টিকেল লিখলেন। তো আপনি সারাদিন মনে করেন যে ছয়টা আর্টিকেল, আমি বোঝানোর ক্ষেত্রে বলতেছি, আপনি বাল্ক আরও বেশি লিখতে পারেন, আরও বেশি পাবলিশ করতে পারেন। তো আপনার এই যে তিন ধরনের, এটা তিন ধরনের না, ওখানে আরও আপনার টেমপ্লেট আছে, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এই যে একটা আলাদা আলাদা একটা টোন থাকে, প্রত্যেকটা আপনার আর্টিকেলের স্ট্রাকচার আলাদা, ঠিক আছে। তখন আপনার হয় কি একঘেয়ে টাইপটা আর আপনার ওয়েবসাইটের মধ্যে থাকে না। আপনি যখন একঘেয়ে টাইপের একই টেমপ্লেটের আর্টিকেল পাবলিশ করতে থাকেন, তখন আপনার এই যে গুগলের কাছে, আপনার বিঙ্গের কাছে যে ডাটাগুলো যায় সেগুলো একই টাইপের যায়, ঠিক আছে। এ কারণে অনেক আপনার র্যাঙ্কিংয়ে সমস্যা হয়, তারপর আপনার সাইট ক্রল করে না, পোস্ট ইন্ডেক্স হয় না, এরকম অনেক সমস্যাই হয় আর কি। তো এখানে আপনাদেরকে আমি তিনটা আউটপুট দেখালাম। আর আরেকটা জিনিস, সেটা বোনাস হিসাবে নিতে পারেন। মনে করেন আপনার ওয়েবসাইটে আপনি ভিজিট করতেছেন, তো আপনি হঠাৎ দেখলেন যে আপনার টাইটেলটা একটু পরিবর্তন করা দরকার। তখন আপনি কি করা লাগবে, টাইটেলটা কপি করে আপনার পোস্ট অল পোস্টে গিয়ে আপনার এই টাইটেল দিয়ে সার্চ করে তারপর আপনার পোস্টটা বের করে এডিট করা লাগবে। আর এখানে যদি আপনি এই বাটনে ক্লিক করেন তাহলে সরাসরি আপনার এই আর্টিকেলটা আপনার এডিটরে চলে যাবে। এটা একটা বোনাস হিসাবেই ধরতে পারেন আর কি। তো এই হলো আপনার আর্টিকেলের আউটপুট দেখালাম। এখন আসি আপনি যে বাল্ক আর্টিকেল লিখবেন, ঠিক আছে, এখান থেকে নিতেছি যে বাল্ক আর্টিকেল লেখার পরে আপনার আমি যে বলতেছি হিউম্যান টাচ দেওয়া লাগবে না, ঠিক আছে। আপনি বাল্ক আর্টিকেল মানে কি, আপনি বাল্ক কিওয়ার্ড দিয়ে দিচ্ছেন, আপনার কাজ শেষ। পরে যদি আপনি গিয়ে খোঁজা লাগে যে আপনার এটার মধ্যে ফিচার ইমেজ অ্যাড হয়েছে কিনা, অল টেক্সট অ্যাড অ্যাড হয়েছে কিনা, রিডাবিলিটি ঠিক আছে কিনা, এগুলো যদি আপনার ম্যানুয়ালি করা লাগে তাহলে তো বাল্ক আর্টিকেলের আর মানে রইল না, তাই না? তো এখানে আপনার আর্টিকেল লেখার পাশাপাশি আপনার ওই যে প্রোডাক্টগুলো নিয়ে আর্টিকেল লেখা হবে সেই প্রোডাক্টের প্রথম যে ইমেজটা সেটা আপনার ফিচার ইমেজ হিসাবে সিলেক্ট হয়ে যাবে অটোমেটিক। আর আপনার যে প্রাইমারি কিওয়ার্ডটা থাকবে সেটা আপনার অল ট্যাক্স হিসাবে অটোমেটিক সেট হয়ে যাবে। তো এখানে আপনার যে ম্যানুয়ালি চেক করা লাগতো আপনার এই ফিচার ইমেজ অল ট্যাক্স, সেটা ঝামেলা গেল। তারপরে আসি প্রত্যেকটা আর্টিকেলের আপনার একটা মেটা ডিসক্রিপশন থাকা আপনার জরুরি এখন বর্তমানে, কারণ এখন আমরা ভেতরেরটার চাইতে আপনার বাইরের জিনিসগুলো আমরা একটু বেশি দেখি আর কি, ঠিক আছে। তো মেটা ডিসক্রিপশন হলো কেউ যদি আপনার আর্টিকেলটা দেখে গুগলের, সেটা আপনার আর্টিকেলের প্রথম যে প্যারাগ্রাফ আছে সেটা দেখবে না, সে দেখবে হলো গিয়ে এই যে ইউনিক একটা মেটা ডিসক্রিপশন আপনার এই আর্টিকেলের সাথে যুক্ত হয়ে যাবে। তো এখানে আপনার অটোমেটিক ফিচার ইমেজ হয়ে গেল, অল টেক্সট হয়ে গেল, মেটা ডিসক্রিপশন হয়ে গেল, আপনার colourful call to action button আছে, ইন্টারনাল লিঙ্কিং হয়ে গেল। ইন্টারনাল লিঙ্কিংয়ের জন্য আলাদা আলাদা আর প্লাগ ইন ব্যবহার করা লাগতেছে না। তো এখানে তার আপনার কোনো এই যে এই হিউম্যান টাচ দেওয়ার মতো যে আপনার একটা সময় যাওয়ার কথা, সেটা আর এখন এখানে যাবে না আপনার, ঠিক আছে। আপনি শুধু কিওয়ার্ড দিবেন, আর্টিকেল জেনারেট করবেন, শিডিউল করে দিবেন, আপনার কাজ শেষ। এটাই যদি না হয় তাহলে তো একটা এআই আমার ব্যবহার করার কোনো মানই হয় না, তাই না? তো এই ছিল আপনার আলাদা আলাদা টেমপ্লেটে আপনারা আর্টিকেলগুলো কিভাবে লিখতে পারবেন।
বাল্ক কিওয়ার্ড দেওয়ার মাধ্যমে। তো এখানে আরেকটা জিনিস এখানে শো করতেছে না, যদি আমার নেটওয়ার্ক নেটওয়ার্ক ইস্যু হইতো। তো এখানে যদি মনে করেন যে আপনার কিওয়ার্ড দিলেন আপনার এই পঞ্চাশটা, ঠিক আছে, তো বিশটা লেখার পর আপনার ওয়াইফাই বিদ্যুৎ চলে গেছে, আপনার এখন ওয়াইফাই কানেকশন নাই। তো না থাকার কারণে কি হবে, এটা এখানে রিট্রাই করবে, করার পরে যখন দেখবে যে আপনার আর নেটওয়ার্ক পাচ্ছে না, তখন আপনার এটা ওখানে স্টপ হয়ে থাকবে। এখানে আপনার একটা বাটন পাবেন আপনি, যেটা আপনার রিসাম করা যায়, ওটাতে ক্লিক করলে যেখান থেকে বন্ধ হয়েছে আপনার আর্টিকেল লেখা, সেখান থেকেই আবার শুরু হবে আর্টিকেলটা লেখা, আপনার এটা থেমে থাকবে না, ঠিক আছে। আর আর এখান থেকে যখন আপনি এই যে সিমেন্টিক এসইও মোড যেটা আপনি এটা যদি ব্যবহার করেন, তাহলে এটার সাথে আপনার এখানের এই টেবিলের সাথে কোনো কানেকশন নাই, ঠিক আছে। এটা আপনি যে কোনো মোডেই লিখতে পারেন, এটার আউটপুট কেমন সেটাও দেখলেন আপনারা। তো এই ছিল বাল্ক আর্টিকেল লেখার আলাদা আলাদা টেমপ্লেট ব্যবহার করার আপনার সুবিধা। আপনার ওয়েবসাইটের মধ্যে আপনার সুন্দর comparison table, call to action button এগুলো সহ আলাদা আলাদা টেমপ্লেটের আপনার আর্টিকেল পাবলিশ করতে পারতেছেন, তাও আপনাদের নিজেদের এপিআই দিয়ে, যেটা আপনার সেটিং পেজে আপনারা ব্যবহার করতে পারতেছেন। তো আর কি, এনজয় করেন, আপনার এগিয়ে যান, বাল্ক আর্টিকেল লিখেন, মাথা থেকে টেনশন ঝেড়ে দিন যে আপনার ম্যানুয়াল হিউম্যান টাচ দেওয়া লাগবে, ওটার পিছনে আর সময় দেওয়া লাগবে না। ওই সময়টা আপনি অন্য কোনো কাজে লাগান। আপনার মাল্টিপল সাইট আপনি একা চাইলে আপনি এখন ম্যানেজ করতে পারবেন এই টুলস যদি আপনি ব্যবহার করেন। তো আজকের মতো এখানে, বাই।